তৃণমূল নাগরিক আন্দোলন গত চোদ্দই জানুয়ারি রোজ মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের সম্মুখে অবিলম্বে জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবিতে প্রতিবাদী যুব সমাবেশ করেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হারুনুর রশিদ, বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা ও সাবেক সংসদ সদস্য। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আবুল কালাম আজাদ সিদ্দিকী, বিএনপির শিশু বিষয়ক সম্পাদক ও সাবেক সংসদ সদস্য। সভাপতিত্ব করেন মোহাম্মদ মফিজুর রহমান লিটন, সভাপতি তৃণমূল নাগরিক আন্দোলন।
আজকের এই তৃণমূল সমাবেশের মাধ্যমে আমরা মেসেজ দিতে চাই, উপদেষ্টা পরিষদের প্রধান জনাব সরকার ডক্টর ইউনূসকে আমরা অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই, জাতির একটি ক্রান্তি লগ্নে দায়িত্ব নিয়েছেন।
আজকে প্রতিবাদে এই প্রতিবাদ সমাবেশের সভাপতি জনাব জহিরুল ইসলাম হোসেন ভাই উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, সামনে উপস্থিত প্রিন্ট মিডিয়ার
আপনাকে আমরা ফুল দিয়ে বরণ করে নিয়েছি, আমরা আপনাকে ফুলের শুভেচ্ছা দিয়ে বিদায় জানাতে চাই। এই ঐতিহাসিক দায়িত্ব আপনি ঐতিহাসিকভাবে পালন করবেন, নির্বাচন করবেন অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ।
কর্মীবৃন্দ, সর্বপ্রথম আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী সমবায় দলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সংগ্রামী সালাম, শুভেচ্ছা, অভিনন্দন।
এবং আমরা আশা করি এই বছরের মধ্যবর্তী সময়ের মধ্যে, আগামী জুনের মধ্যে নির্বাচন চুক্তির রোডম্যাপ আপনি ঘোষণা করবেন, যার মধ্য দিয়ে দেশের যে সংকট, দেশের যে অস্থিরতা, আমরা সেখান থেকে জাতিকে রক্ষা করব।
প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন।
যারা বক্তব্য আমি বাড়াবো না।